সেদিন আমার কলার ধরেছিলি না?
বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি, এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আপনাদেরকে একটা দারুণ নাটক দেখাতে চলেছি, মনের মতো টিভি এই চ্যানেলের একটি নাটক। আর এই নাটকের নাম প্রতিবাদ। আর এই প্রতিবাদ নাটকের মেন ক্যারেক্টার আছে রোহান, সাথী, পল্লবী, আজিজ, সেলিম ও আরো অনেকে। তো চলুন আমরা দেখে নেব এই নাটকের কিছু অংশ। Let's go.
কলেজটা সুন্দর, কিন্তু সিনিয়রদেরকে অ্যাভয়েড করে চলবি। কেউ যদি তোকে ডিস্টার্ব করে তাহলে প্রিন্সিপালকে জানাবি।
আমরা দেখলাম সাথী পল্লবীর সঙ্গে এই কলেজে প্রথম ঢুকছে, আর সেখানে পল্লবী সাথীকে একটা সাবধান করে দিল যে সিনিয়রদের কাছ থেকে দূরে থাকবি, আর তাদের র্যাগিং এর হাত থেকে দূরে থাকবি। আর সেখানে হঠাৎ এই বলতে বলতেই সামনে কাকে দেখলাম? সামনে ইয়াসিন ও আজিজ। তো চলুন আমরা দেখবো যে ইয়াসিন ও আজিজ এদেরকে কি র্যাগিং করবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
মামুনিদেরকে আমাদের পরিচয়টা দিয়ে আসি।
নাম কি সোনা? নাম বলছে না যে?
আমরা দেখলাম পল্লবী সাথীকে সাবধান করতে না করতেই সামনে পড়ে গেল আজিজ ও ইয়াসিন। সেখানে আজিজ ও ইয়াসিন র্যাগিং করা শুরু করে দিল। আজিজ তাদেরকে নাম জিজ্ঞাসা করলো, আর সেখানে তারা নাম বলতে নারাজ। আর তার সঙ্গে সঙ্গেই ইয়াসিন কি বলল যে কালা মনে হয়। তো চলুন আমরা দেখে নেব এদের হাত থেকে কিভাবে বাঁচবে, আর এই নাটকের নাম প্রতিবাদ কেন, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
কালা মনে হয়।
মালটা তো দেখছি অনেক ঝাঁজ।
তো বন্ধুরা, আমরা দেখলাম আজিজ ইয়াসিন দুজনাই যে র্যাগিং করছিল সাথীর সঙ্গে, সাথীর নাম জিজ্ঞাসা করলো, সে নাম বলেনি। তাই কারণে আজিজ ইয়াসিনকে বললো যে মালটা ঝাল কত রে। সেখানে ইয়াসিন কি বললো সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
হ্যাঁ, নতুন তো, তাই তোকে চিনতে পারিনি। ও ঠিক বুঝে যাবে তুই কি জিনিস। চ।
আমরা দেখলাম ইয়াসিন আজিজকে কি বললো, ইয়াসিন বললো যে নতুন তো তাই তোকে চিনতে পারেনি, ও ঠিক চিনে যাবে। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি। Let's go.
বসো বসো, তোমাদেরকে একটা সুখবর দিতে এসেছি।
বন্ধুরা, আমরা দেখলাম কলেজে ক্লাস শুরু হয়ে গেল, আর সেখানে হঠাৎ একটি ক্লাসের মধ্যে কাকে দেখলাম, রোহান ও তার প্রিন্সিপাল সহ একটি ক্লাসের মধ্যে আসলো। আর সেখানে এসে প্রিন্সিপাল কি বললো সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
Magazine বের করা হবে। তোমাদের ক্লাসের কেউ যদি লেখালেখি করে থাকে তাহলে তার নিজের লেখা আগামী দুদিনের ভেতরে জমা দেবে।
আমরা দেখলাম ক্লাসের মধ্যে প্রিন্সিপাল সাহেব সবাইকে কি বললো যে কারোর যদি কোনো কিছু লেখার শখ থাকে তাহলে অবশ্যই আগামী দুদিনের মধ্যে তোমরা খাতাটা জমা দিয়ে দেবে, একটি ম্যাগাজিন বের হবে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
কোন স্যারকে জমা দেব?
কোনো স্যারকে না, রোহনকে জমা দিবা।
Rohan এগিয়ে এসে এই উদ্যোগ না নিলে আমরা
দেখলাম ক্লাসে একটি মেয়ে প্রিন্সিপাল সাহেবকে কি বললো যে আমরা কোন স্যারকে জমা দেবো, আর সেখানে প্রিন্সিপাল সাহেব কি বললো যে রোহানকে জমা দেবা। আর রোহান যদি এই উদ্যোগটা না নিত এই ম্যাগাজিন প্রকাশ করতে আমরা হয়তো পিছিয়ে থাকতাম। তো চলুন আমরা দেখে নেব রোহান এই স্কুলের কে, যে রোহানকে সবাই খাতা জমা দেবে ম্যাগাজিন তৈরি করার জন্য। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go. তো
আমরা ম্যাগাজিন প্রকাশনে পিছিয়ে থাকতাম।
স্যার, আমার লেখা তো প্রেম ভালোবাসা নিয়ে, আমার লেখা নিবেন তো?
তো বন্ধুরা আমরা দেখলাম একটি মেয়ে রোহানকে কি জিজ্ঞাসা করলো যে আমার গল্প প্রেম ভালোবাসা নিয়ে নেবেন তো, আর সেখানে রোহান কি বললো সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
সাহিত্য তো প্রেম, ভালোবাসা, মায়া নিয়েই তৈরি হয়।
দেখলাম রোহান কি বললো, রোহান বললো যে প্রেম ভালোবাসা মায়া নিয়েই হয় সাহিত্য। আর এখানে সাথী তার দিকে একইভাবে তাকিয়ে আছে মায়াবী নজরে, সত্যি অসাধারণ অ্যাক্টিং সাথী। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
Rumi, ওই ছেলেটা কে রে?
বন্ধুরা আমরা দেখলাম সাথী ও তার দুটো ফ্রেন্ড স্কুলের গার্ডেনে ঘোরাঘুরি করছে, আর সেখানে দূর থেকে একটি ছেলে দেখতে পেল, আর তার পাশের একটি ফ্রেন্ডকে জিজ্ঞাসা করলো ওই ছেলেটি কে রে, আর সেই মেয়েটি কি বললো সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go. আমরা
রোহনের কথা বলছিস? ও আমাদের সিনিয়র, সারাদিন ডায়েরি পেন নিয়ে পড়ে থাকে, লেখাই জানে তার কাছে সব কিছু।
তোরা
আমরা দেখলাম সাথীর ফ্রেন্ড সাথীকে কি বললো যে ওটা রোহান, ও সব সময় ডায়েরি নিয়ে পড়ে থাকে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, এখানে সাথী কি তার কাছে যাবে সেটা আমরা দেখবো। Let's go.
দিকে আপনাকে বলছি।
হ্যাঁ বলো, তোমার কোনো লেখা জমা দিবা নাকি?
না।
বন্ধুরা আমরা দেখলাম সাথী রোহানের কাছে গেল আর রোহানকে ডাক দিল। রোহান এক ডাকে শুনতে পায়নি, কারণ সে লেখাতে মগ্ন। সে শোনার পরে সে উঠে তাকে কি জিজ্ঞাসা করলো যে কোনো লেখা জমা দেওয়া নাকি। তো চলুন আমরা দেখে নেব এখানে সাথী রোহানকে কি বলে। Let's go.
তুমি চাইলেই তো লিখতে পারবে। এই প্রকৃতিকে দেখো, এরাই তোমাকে বলে দেবে আমাদের জীবনে তাদের ভূমিকা কি।
সাথী রোহানকে কি বললো যে আমি লিখতে পারি না, আর সেখানে রোহান সাথীকে কি বললো যে এই প্রকৃতিকে দেখো, এই প্রকৃতি বলে দেবে তাদের ভূমিকা কি। তো দেখে নেবো সাথী ও রোহানের কেমিস্ট্রিটা কেমন হতে চলেছে। Let's go. আমরা
সবই এই ডায়েরিতে লিখে রাখেন?
হ্যাঁ,
আপনার মনের কথা আমি পড়তে পারি না?
মানে?
আমরা দেখলাম সাথী রোহানকে কি বলল, রোহানকে বলল যে আপনার মনে কথা কি আমি পড়তে পারি না? আর সেখানে রোহান বলল মানে? তার মানে বলার পরে পরেই সাথী বলল যে আপনার ডায়েরিটা আমাকে দেওয়া যাবে না, পড়েই কালকে দিয়ে দেবো। সেখানে রোহান একটু কনফিউজড আছে, কারণ ডায়েরি হাতছাড়া করা যাবে না। তো চলুন আমরা দেখে নেব ডায়েরিটা কি সাথীর হাতে দেবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
আপনার ডায়েরিটা একটু আমাকে দেবেন, যদি লেখাগুলো পড়ে আমি কিছু শিখতে পারি?
ডায়েরি?
হ্যাঁ।
আমরা দেখলাম রোহানের সঙ্গে সাথী যে ডায়েরিটা চাইলো, এই ডায়েরিটা চাওয়ার পরে রোহানের অবস্থাটা কিন্তু দেখার মতো ছিল। সাংঘাতিক অভিনয় এই রোহান ও সাথীর, এদের জুটিটা খুব সুন্দর। তো চলুন আমরা দেখে নেব এখানে যে ডায়েরিটা দিল আর এই ডায়েরিটা নিয়ে সে পড়বে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
লে মা, দুধটা খেয়ে লে। হো, তোদের ওই খুদি লেখকের একটা কবিতা পড়ে শোনাবি?
তো বন্ধুরা আমরা দেখলাম রোহানের কাছ থেকে সাথী যে ডায়েরিটা নিয়ে এসেছিল, আর এখন সে বাড়িতে এসে পড়তে ব্যস্ত। তার মা তাকে দুধ দিতে এসেছে আর সে দুধটা খাওয়ানোর জন্য সে বসে পড়লো। আর এখানে সাথীর সঙ্গে একটি কবিতা শোনার জন্য আবদার করলো। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
তার নাম সাদা কাফন।
বাবা, কবিতার নাম শুনে কেমন যেন গাটা শিরিয়ে উঠল।
সাদা কাফন।
আমরা দেখলাম সাথী সাথীর মাকে পুরো কবিতাটা শোনালো, আর সেখান থেকে তার মা চলে গেল সাথীর বাবাকে খাবার দেওয়ার জন্য। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
ঠিক আছে মা, তুই পড়, তোর আব্বা আবার বাইরে খাওয়ার লেগে বসে আছে।
মামনি এখানে কার?
আমরা দেখলাম সাথীর সঙ্গে যেখানে আজিজের দেখা হচ্ছে সেখানে র্যাগিং চালু হয়ে যাচ্ছে। সাথীর পিছন কি আজিজ ছাড়বে না? চলুন আমরা দেখে নেব এখানে সাথীকে কিভাবে র্যাগিং করে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
যার জন্যই দাঁড়িয়ে থাকি, আপনাকে দেখতে হবে না।
সেদিন তো না আমরা বলে চলে গেলে, আজকে অত সহজে যেতে দেবো না।
তো বন্ধুরা আমরা দেখলাম আজিজ যে তার নাম জিজ্ঞাসা করছে সে নাম বলছে না, আর আজকে একা পেয়ে গেছে। এখানে কি তাকে কি হেল্প করতে কেউ আসবে? সাথী কি এখান থেকে তার সঙ্গে কথা কাটিয়ে এখান থেকে বেরিয়ে যেতে পারবে? সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
আবার বিয়া তুমি শুরু করে দিয়েছি।
দেখ, এটা আমাদের পার্সোনাল ম্যাটার, তুই এর মধ্যে নাক গলাতে আসিসনি।
তোর মতো ছেলেকে আমার।
রোহান চলে এসেছে, আজিজকে টেনে সরিয়ে দিল। আর সেখানে আজিজ রোহানকে কি বলল, তুই এখানে নাক গলাতে আসিস না। আর রোহান কি বলল, আজিজকে বলল যে ভালোই ভালো এখান থেকে সরে যা, নাহলে কিন্তু খুব খারাপ হবে। তো চলুন আমরা দেখে নেব এখানে আজিজ কি সরে যাবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go. আমরা
ভাই। হ্যাঁ বল। তোমাকে একটু আমার সঙ্গে কলেজে যেতে হবে।
কলেজে?
আমরা দেখলাম যে আজিজকে কলেজের প্রিন্সিপাল ডেকেছে, আর সেখানে আজিজ কি করেছে, আজিজ তার ভাইকে এসে বলল যে কলেজে ডাক পড়েছে, কলেজে যেতে হবে। তো চলুন আমরা দেখে নেব আজিজকে সেলিম কি বলে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
তেমন কিছু না, তুমি তো জানোই কিছু না করলেও আমার দোষ হয়। হ্যাঁ হ্যাঁ, সে তো আমি ভালো করেই জানি।
বন্ধুরা, আমরা দেখলাম আজিজ তার ভাই সেলিমকে কি বললো যে আমি কিছু না করলে আমার দোষ হয়। আর সেখানে সেলিম কি বললো আজিজকে, আজিজকে বললো যে হ্যাঁ হ্যাঁ আমি ভালো মতোই জানি। তো চলুন আমরা দেখে নেব এখানে আজিজের ভাই সেলিম কি স্কুলে যাবে প্রিন্সিপাল সাহেবের সঙ্গে দেখা করতে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go. Aziz
আপনি বলে ওকে দেখা করতে বলেছেন?
ও, আমি তো শুধু ওকে ডেকেছিলাম, বকবো বলে ভয়ে সঙ্গে করে আপনাকেও নিয়ে এসেছে।
আজিজকে শুধু ডেকেছিল, আর আজিজ তার ভাই সেলিম তাকেও ডেকে নিয়ে এসেছে। আর এখানে প্রিন্সিপাল সাহেব সেলিমকে কি বললো, সেলিমকে বললো আমি তো শুধু ওকেই ডেকেছি, ও ভয়ে আপনাকে ডেকে নিয়ে এসেছে। তো চলুন আমরা দেখে নেব এখানে আজিজকে ও সেলিমকে দুজনাকে কি বকাবকি করবে নেক্সট ভিডিওতে, সেটা আমরা দেখে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go. দেখলাম
বেয়াদব একটা, কলেজে ওপেনে স্মোকিং করে, কোনো স্যার কিছু বললে মুখে মুখে তর্ক করে, আবার মেয়েদেরকেও বিরক্ত করে বেড়ায়।
দেখলাম আজিজের ব্যাপারে সেলিমকে কি বললো প্রিন্সিপাল সাহেব, সেলিমকে বললো যে ওপেন স্মোকিং করে এবং মেয়েদেরকে ডিস্টার্ব করে, আবার কি স্যারের সঙ্গে মুখে মুখে তর্ক করে। তো চলুন আমরা দেখে নেব এরপরও কি সেলিম আজিজকে কিছু বলবে না বলবে না, সেটা আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে। Let's go.
স্যারের কাছে ক্ষমা চা।
স্যার, আমার ভুল হয়ে গেছে, নেক্সট টাইম এরকম আর হবে না।
প্রিন্সিপাল সাহেবের সামনে আজিজকে কি বললো আজিজের ভাই সেলিম, সে বলল যে প্রিন্সিপাল স্যারের সঙ্গে তুই ক্ষমা চা। আর সেখানে আজিজ কি বললো, আজিজ বলল যে এবারকার মতো ক্ষমা করে দিন, এরকম ভুল আর দ্বিতীয়বার হবে না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
যাচ্ছ?
আজ কলেজ থেকে ম্যাগাজিন বের হবে তো, তাই স্যার সকাল সকাল আমাকে যেতে বলেছে।
হো হো, চাটা
বন্ধুরা, আমরা দেখলাম রোহান ফুল ফ্রেশ হয়ে নতুন জামা প্যান্ট পরে সে কলেজের দিকে যাচ্ছে, কারণ আজকে তার ম্যাগাজিন বের হবে। আর এখানে তার মামা বসেছিল, সে বলল যে বসো চা খেয়ে যাও। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
এই নাও।
না মামা থাক।
আরে ধরো তো।
বন্ধুরা, আমরা দেখলাম রোহানের চা খাওয়া প্রায় শেষের দিকে, আর সেখানে তার মামি তার মামাকে একটি মানি ব্যাগ হাতে ধরিয়ে দিল, আর সেখান থেকে কিছু টাকা বের করে রোহানের হাতে দিয়ে দিল। আর সেখানে রোহান কি বলল সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
মা হারানোর পরে আপনারা আমাকে যেভাবে আদর যত্ন ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন সেটা আমি কোনোদিনই ভুলবো না।
আমরা দেখলাম রোহানের বাবা মা নেই, তাকে মানুষ করেছে তার মামা মামি, আদর যত্ন দিয়ে বড় করেছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। এই নাটকের নাম প্রতিবাদ কেন, সেটা আমরা দেখব। আপনারা দেখতে থাকুন নাটকটি শেষ পর্যন্ত, খুব সুন্দর একটি নাটক। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
কলেজের গর্ব ক্ষুদে লেখক রোহনকে। রোহন, তুমি মঞ্চে।
সরি স্যার, আমি এনার হাত থেকে সম্মানপত্রটা নিতে পারবো না।
তো বন্ধুরা আমরা দেখলাম রোহান কলেজে এসেছে আর সেখানে হল ঘরে একটি আয়োজন করা হয়েছে, আর সেখানে নাকি ম্যাগাজিনটা বের হবে আজ। আর সেই ম্যাগাজিনটা বের হওয়া উপলক্ষেই রোহানকে ডাকলো তাকে সম্মানিত করার জন্য। প্রধান সাহেবকে বললো, আর প্রধান সাহেবের হাত থেকে এই সম্মানিত পাত্রটি সে নিতে অস্বীকার করলো। কেন বা নিতে অস্বীকার করলো? তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
শালার এত বড় স্পর্ধা, আমার নামে লিখেছে। এই শাইনটা শালাকে এক্ষুনি তুলে লিয়াই। ঠিক আছে।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই নাটকটি পুরো দেখতে আমার ডিসক্রিপশনের নিচে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে পুরো নাটকটি দেখে আসুন। খুব সুন্দর একটি নাটক। আর এই প্রতিবাদ এই নাটকটির নাম সত্যি অসাধারণ হয়েছে। এই মনের মতো টিভির ওনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।